বিকল্প এই ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড। তো অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস দেখেন কত মোটা এবং কত উচ্চতা হয়ে থাকে। তা আপনারা এই ঘাসটা চাষ করেন, খামারে লাভ আপনাদের ইনশাল্লাহ হবে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আজকে এই প্রতিবেদনটি যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই প্রতিবেদনটি মূলত আপনার খান এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে দেখানো হবে। আজকের মূল টপিক হচ্ছে জলাশয় জমিতে ঘাস চাষ, অর্থাৎ বন্যা কবলিত যেসব অঞ্চল আছে বা হাওর, বিল, নিচু এলাকা, সেই জমিতে কিভাবে আপনারা ঘাস চাষ করে লাভবান হতে পারবেন। এ দেখতেই পারতেছেন, এটা একটি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমি। এটি পানি এবং শুকনো উভয় সময়ে এই ঘাসের ফলনটা মাশাআল্লাহ খুব ভালো হয়। কারণ উঁচু জমি যেগুলো আপনারা ঘাস চাষ করবেন সেটা কিন্তু আপনার এই অনাবৃষ্টির কারণে যদি জমিতে পানি জমে থাকে তাহলে গাছগুলো মারা যায়। আর এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা আপনার পানি এবং শুকনো উভয় সময়ে সমানভাবে ফলন হয়, এই গাছটা কখনোই মারা যায় না। তো বারো মাস এবার এসে আপনার এই গাছটা উৎপাদন খরচ একেবারেই নাই এবং ফলন মাশাআল্লাহ খুব ভালো। কারণ এটা শীত মৌসুমে যেমন হয়, বর্ষা খরা সব সময় গাছগুলো প্রচুর পরিমাণ ফলন আমরা পেয়ে থাকি। অনেক অঞ্চলে কিন্তু এখন বন্যার পানি ঢুকে গেছে, সেই সব অঞ্চলের মানুষ এখন গরু কিন্তু বিক্রি করে দিচ্ছে, কারণ গরুর খাবার সংকট। আর এই গাছটা যদি ওনাদের থাকতো তাহলে কিন্তু এই গরুগুলো বিক্রি করতে হতো না, কারণ এটি পানির ভিতরেও হয়। এখানে দেখেন জমিতে কিন্তু পানি আছে, এই পানির ভিতরেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো এটা খামারিদের জন্য আমি বলবো আল্লাহর এক বিশেষ নিয়ামত যে পানির ভিতরে এত সুন্দর ফলন হয়। তো আমরা যারা গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকি তারা অবশ্যই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করব, কারণ এই ঘাসটা চাষ করলে আপনার খামারে খাদ্য খরচ অনেকটাই কমে আসবে। কারণ এই ঘাসের উৎপাদন খরচটা একেবারে নাই বললেই চলে। শুকনো এবং পানি উভয় জমিতে যেহেতু ঘাসটা হয়। আমরা যারা উঁচু জমিতে ঘাস চাষ করি, উঁচু জমির ঘাসটা কিন্তু যখন পানি জমে যায় জমিতে তখন কিন্তু ফলন হয় না, গাছগুলো মারা যায়। আবার যখন শীত মৌসুম থাকে তখনও কিন্তু গাছের উৎপাদন খুবই কম হয়। তাই বিকল্প এই ঘাস জার্মান হোয়াইট হাইব্রিড। তো অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস দেখেন কত মোটা এবং কত উচ্চতা হয়ে থাকে। তা আপনারা এই ঘাসটা চাষ করেন, খামারে লাভ আপনাদের ইনশাল্লাহ হবে। আমরা এই ঘাসটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি এই ঘাসের কাটিং স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমি প্রতিনিয়ত এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমারও কিন্তু আপনার পাংচুং ওয়ান, জারা ওয়ান এই সমস্ত ঘাস আছে, তারপরেও কিন্তু আমি ওই ঘাসগুলো নিয়ে এতটা আলোচনা করি না। এই জন্যেই আসলে আমরা যারা ছোটো আকারে খামার করছি তারা কিন্তু অধিকাংশ মানুষই খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাচ্ছি। কারণ একটাই, খাদ্যের প্রচুর দাম। আমরা যে দুধ বা মাংস উৎপাদন করি সেখান থেকে কিন্তু কাঙ্ক্ষিত লাভটা আমরা পাই না। তাই এই সময় টিকে থাকতে হলে আপনাকে ঘাস চাষ করতে হবে। আর এই ঘাস চাষ যদি আপনি এই একটু নিচু জমিতে করেন, সেখানে কিন্তু আপনি বিনা টাকায় আপনার এই ঘাসটা উৎপাদন করতে পারতেছেন। এই জন্যেই, কারণ আপনার যদি পরিত্যক্ত জায়গা থাকে, নিচু বা বিল, জলাশয়, আবার বছরে যেখানে আপনার তিন থেকে চার মাস পানি জমে থাকে, এই সমস্ত জমিতে যদি আপনারা এই ঘাসগুলো চাষ করেন তাহলে আপনার সে জমিটাও আর পরিত্যক্ত রইল না। আপনি এখান থেকে যে ঘাসটা পাচ্ছেন বারো মাস, সেটা আপনার গরুর জন্য একটা আদর্শ খাবার হয়ে গেল। তাহলে আমরা যারা উঁচু জমি ঘাস চাষ করি, উঁচু জমির কিন্তু অনেক ডিমান্ড, কারণ আপনি সেখানে কৃষি যে কোনো পণ্য আপনার সেখানে উৎপাদন করতে পারবেন, শাক সবজি। তো এই শাক সবজি বা অন্য যেই আইটেমগুলো আছে সেগুলো যদি আমরা ওখানে চাষ করি, সেখান থেকেও কিন্তু ভালো একটা লাভ আমরা পেতে পারি। তো খামারের পাশাপাশি যদি আমি উঁচু জমিতে ওই সবজি চাষটা করি আর এই নিচু জমিতে এই ধরনের গাছগুলো চাষ করি, তাহলে আমরা দুই দিক থেকে আমরা মোটামুটি টাকা ইনকাম করতে পারবো। তো এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং যদি কারো লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি এই ঘাসের কাটিংটা তাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।